আপনি কি জানেন কি খেলে জ্বর সর্দি কাশি একদিনেই ভালো হয়ে যায়? কলা খাওয়ার পর কোন ফল খেলে বমি ও মাথা ব্যথা হয়? কোন গাছের বীজ খেলে বাতের ব্যথা ভালো হয়ে যায়? জিরার সাথে কি খেলে পেটের চর্বি দ্রুত কমে যায়? খালি পেটে মাটিতে হাঁটলে কোন রোগ ভালো হয়? এইরকম আরও অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কি ব্যবহার করলে গরমে ত্বক ঠান্ডা থাকে? শশার ফেস প্যাক, অ্যালোভেরা, গোলাপ জল নাকি টক দই? সঠিক উত্তরটি হলো শশার ফেস প্যাক। কি খেলে হাই প্রেশার দ্রুত কমে যায়? বাদাম, কিশমিশ, লেবু নাকি লবঙ্গ? সঠিক উত্তরটি হলো কিশমিশ। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের প্রাকৃতিক পদ্ধতিগুলোর মধ্যে একটি কিশমিশ। এর মধ্যে থাকা পটাশিয়াম হাই ব্লাড প্রেশার বসে রাখে। রক্তস্বল্পতা বা রক্তশূন্যতা কমাতে কিশমিশ যথেষ্ট উপকারী। নিয়মিত কিশমিশ খেলে এর মধ্যে থাকা আয়রন রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায়। উচ্চ রক্তচাপের রোগীরা কিশমিশ খেতে পারেন। কিশমিশে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, ডায়েটরি ফাইবার এবং ফ্লাভোনয়েড থাকে, যা রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। সকালে উঠে খালি পেটে জল খেলে কত রকমের রোগ হয় না? 30 রকমের, 50 রকমের, 36 রকমের নাকি 42 রকমের? সঠিক উত্তরটি হলো 36 রকমের। বন্ধুরা, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পরবর্তী প্রশ্নে এগিয়ে চলুন। কোন শাক নিয়মিত খাওয়ার অভ্যাস করলে হাড় লোহার মতো শক্ত হয়? লাল শাক, কলমি শাক, সজনে শাক নাকি হেলেঞ্চা শাক? সঠিক উত্তরটি হলো কলমি শাক। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন। ভারতের জাতীয় ফুলের নাম কি? পদ্ম, গোলাপ, টগর নাকি ডালিয়া? উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করতে জানাতে ভুলবেন না কিন্তু।
বন্ধুরা, আপনাদের জন্য একটি সহজ প্রশ্ন, কোন প্রাণী দাঁড়িয়ে ঘুমায়? ঘোড়া, হাতি, গরু নাকি কুকুর?
কোন গাছের বীজ খেলে বাতের ব্যথা দ্রুত কমে যায়?
উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান।
আকন্দ, সর্পগন্ধা, আলকুশি নাকি জিনসেং?
সঠিক উত্তরটি হল আলকুশি। আলকুশির বীজে অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য রয়েছে, যা শরীরের প্রদাহ কমাতে সাহায্য করতে পারে। আলকুশির বীজে বেশ কিছু যৌগ রয়েছে যা উদ্বেগ ও স্ট্রেস হ্রাসকারী প্রভাব দেখা গেছে। এছাড়াও আলকুশির বীজে রয়েছে এলডোপা, যা মেলাটোনিনের উৎপাদন বাড়াতে পারে, একটি হরমোন যা ঘুম নিয়ন্ত্রণ করে। কোন ফল খেলে চর্মরোগ ভালো হয়ে যায়? আপেল, কলা, কমলা নাকি শসা? সঠিক উত্তরটি হল কমলা। জিরার সাথে কি খেলে পেটের চর্বি দ্রুত কমে যায়? আদা, লবঙ্গ, হলুদ নাকি দুধ? সঠিক উত্তরটি হল আদা। পেটের মেদ কমাতে জাদুকারী ভূমিকা রাখে জিরা পানি। টানা 10 দিন জিরা পানি পান করলে নিশ্চিত ওজন কমবে। জিরা গরম জলে ফুটিয়ে লাল জলে পান করুন খালি পেটে। শরীর পরিশোধিত করতে সাহায্য করে আদা পানি। আদার টুকরো কেটে 15 মিনিট ফুটান জলের মধ্যে। এরপর ঠান্ডা করুন চুলা থেকে নামিয়ে। আপনি চাইলে এর মধ্যে কিছুটা লেবু দিয়ে পান করুন। শরীরের অতিরিক্ত মেদ ঝরিয়ে নিতে সাহায্য করবে আদা পানি। টানা এক সপ্তাহ খেলে পিঠের মেদ সহ পেটের মেদ কমাতে সাহায্য করবে। পৃথিবীর কোন দেশে মশা মারার প্রতিযোগিতা পালন করা হয়? জাপান, হায়দ্রাবাদ, ফিনল্যান্ড নাকি তুর্কি? সঠিক উত্তরটি হল ফিনল্যান্ড। কোন ফল সিদ্ধ করে বাচ্চাদের খাওয়ালে বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায়? আপেল, কলা, আঙ্গুর নাকি বেদেনা? সঠিক উত্তরটি হল আপেল। কলা খাওয়ার পর কোন ফল খেলে বমি ও মাথা ব্যথা হয়? আনারস, ডালিম, পেয়ারা নাকি ড্রাগন ফল? সঠিক উত্তরটি হল পেয়ারা।
একসঙ্গে পেয়ারা ও কলা খাওয়ার ভুল করবেন না। চিকিৎসকদের মতে এই দুই ফল একসঙ্গে খেলে পেটে গ্যাস হতে পারে। গ্যাসের সমস্যা হলে পেটের পাশাপাশি মাথা ব্যথাও হতে পারে। পেয়ারা খাওয়ার পর কলা খাবেন না, কারণ পেয়ারায় অ্যাসিডিক পিএইচ থাকে আর কলা মিষ্টি ফল। ফলে এই দুটি ফল একসঙ্গে খেলে গ্যাস, মাথা ব্যথা, বমি সহ পেটের সমস্যা দেখা দিতে পারে। দুধের সাথে কি মিশিয়ে পান করলে পেট পরিষ্কার হয়? চিনি, গুড়, লবঙ্গ নাকি হলুদ? সঠিক উত্তরটি হল লবঙ্গ। কি খেলে জ্বর সর্দি কাশি একদিনেই ভালো হয়ে যায়? মশলা চা, মধু, পেঁয়াজ নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হল সবগুলোই। পেঁয়াজ খাবারের স্বাদ বাড়ানোর পাশাপাশি শরীরে পুষ্টিও যোগায়। পেঁয়াজের রসের সঙ্গে মধু মিশিয়ে খেলে সর্দি কাশির সমস্যা কমে যাবে। ঠান্ডা লাগার সমস্যা থেকে দ্রুত সুস্থ হয়ে ওঠার ইচ্ছে থাকলে এক গ্লাস জল ফুটিয়ে নিন। তারপর ঠান্ডা জল হয়ে এলে তাতে এক চা চামচ মধু মিশিয়ে চট করে খেয়ে নিন। ব্যাস, তাহলেই উপকার মিলবে, কমবে সর্দি কাশির প্রকোপ। বেসিল, কালো মরিচ ও আদা চা শুষ্ক কাশি অপসারণে সেরা বলে মনে করা হয়। তাই একটি ভালো মশলা চা বানান ও কাশি থেকে পরিত্রাণ পান। প্রতিদিন কয়টি করে কাঁচা লঙ্কা খেলে হার্ট সুস্থ থাকে? দুইটি, একটি, তিনটি নাকি চারটি? সঠিক উত্তরটি হল দুইটি। খালি পায়ে মাটিতে হাঁটলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? হৃদরোগ, মাথা ব্যথা, কিডনির সমস্যা নাকি পায়ের পেশি শক্ত হয়? সঠিক উত্তরটি হল হৃদরোগ ও পায়ের পেশি শক্ত হয়। খালি পায়ে হাঁটলে স্বাস্থ্যের কার্ডিওভাস্কুলার উন্নতি ঘটে, যা উচ্চ রক্তচাপ হ্রাস করে। হৃদরোগের সম্ভাবনাও কমে যায় নিয়মিত খালি পায়ে হাঁটলে। খালি পায়ে হাঁটলে মানবদেহের ইলেকট্রনের বিস্তার বাড়ে। পায়ের জন্য খুব ভালো ব্যায়াম হচ্ছে খালি পায়ে হাঁটা। এর ফলে পায়ের শক্তি বৃদ্ধি পায়, পেশি মজবুত হয়, পায়ের রগ ও লিগামেন্টস, পায়ের গোড়ালি এবং পায়ের পাতার শক্তি বৃদ্ধি পায়।